হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ কিন্তু আমি খুব সিম্পল একটা রান্না দেখাবো, মৌরলা মাছের চচ্চড়ি। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা করলে পুরো তোমাদের দুপুরবেলার লাঞ্চটা জমে যাবে। তোমরা কারা কারা এই মৌরলা মাছ খেতে ভালোবাসো নিচে কমেন্টে জানিও। তো সবার প্রথমে আমি এই মাছগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এইভাবে কিন্তু একটা কাঁচির সাহায্যে কিন্তু আমরা পাখনাটা আর মাছের এই লেজটা কেটে পেটটা কেটে ময়লাটা বের করে দেবো। আর এইভাবেই কিন্তু আমরা সমস্ত মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার এই মাছের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এই লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেওয়ার পর আমরা এর মধ্যে যে যে সবজিগুলো দেবো সেগুলো কিন্তু এক এক করে কেটে নেব। তো আমি এখানে কিন্তু ছোট ছোট লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আর তার সাথে আমি এর মধ্যে দেব বেগুন। এই চচ্চড়ি জাতীয় জিনিসগুলোতে কিন্তু এই বেগুনের কম্বিনেশানটা দারুণ লাগে। আর তার সাথে কিন্তু আমি এখানে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। যেহেতু আমি কিন্তু এটা পরিমাণে খুব বেশি বানাবো না, তাই সব জিনিসই কিন্তু আমি অল্প অল্প করে দেব। আর তার সাথে আমি একটা টমেটো এখানে কেটে নিচ্ছি। তো এই সমস্ত সবজিগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে কেটে নেব। আর তার সাথে আমি এখানে কেটে নেব ধনেপাতা। আর ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আমি খুব বেশি ঝাল খাই না, তাই এখানে আমি তিনটে মতো কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। ব্যাস, এই যে আমাদের সমস্ত সবজি কাটা কমপ্লিট। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম করে এতে দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা গরম হলে কিন্তু আমি এর মধ্যে মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে দেবো। এই মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। যেহেতু এটা আমরা চচ্চড়ি রান্না করব, তো খুব বেশি ভাজলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। তো মাছগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি। এই যে হালকা করে নাড়াচাড়া করে মাছগুলো ভাজা করে নিলাম। এবার এই মাছগুলোকে আমি তুলে নেব। আর এই মাছ ভাজার যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে আমি ফোড়নে দেব কালো জিরে। কালো জিরে ফোড়নে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব এক এক করে আলু কুচি। আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি আগে থেকে যে সবজি কেটে রেখেছিলাম, তোমরা কিন্তু এর মধ্যে আরও অন্য কোনো সবজিও অ্যাড করতে পারো। আমি শুধুমাত্র বেগুন অ্যাড করলাম। আর তার সাথে আমি যে টমেটো আর কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। আমি কিন্তু খুব সিম্পলভাবে এই রান্নাটা করছি, তাই এর মধ্যে কিন্তু আমি কোনো অন্য মশলা আর দেবো না। এই লবণ হলুদ দিয়েই আমি এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল কিন্তু খুব বেশি পরিমাণে অ্যাড করব না, অল্প করেই দেবো যাতে এই সবজিগুলো একটু গলে যায়। তো জলটা দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এবার এটাকে আমি একটুখানি ফুটতে দেব।
আমি এখানে দেখে নিচ্ছি যে আলুগুলো গলেছে কিনা, আর এই দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবেই গলে গেছে। এবার আমরা যে মাছটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মাছটা আমরা এর মধ্যে দিয়ে দেব। ভাজা মাছটা আমি এর মধ্যে দিয়ে দেওয়ার পর আমরা খুব হালকা হাতে এটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। বেশ এটা ফুটে ঝোলটা একটু কমে আসলেই আমরা এর মধ্যে কিন্তু দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখানে কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, এই চচ্চড়িটা কিন্তু গা মাখা গা মাখাই হবে। তো এই ধনে পাতাটা দিয়ে আরও এক মিনিটের মতো ফুটিয়ে নিলেই রেডি কিন্তু আমাদের মৌরলা মাছের চচ্চড়ি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। Thanks for watching.